এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে। আজকে আমাদের যে খেলা, এই খেলা হচ্ছে এই পায়ের ভিতর, দুই পায়ের ভিতর দিয়ে কান ধরে ওই পাশে একবার যায় আসারি, এই পাশে যে আগে আসতে পারবে আজকে আমাদের খেলা সে ফার্স্ট।
ধরে আবার আসতে হবে।
তোরা বুঝছো? কান ধরে ওই পাশে আগে যাওয়া লাগবে, যায় আবার এই পাশে আসতে পারবি, যে তার কিন্তু পুরস্কার দেওয়া হবে। যে ধরে যাবে আগে যেতে পারবে। কান ছুটে গেলে কিন্তু বাদ, ঠিক আছে? কান ছুটে গেলে বাদ, ঠিক আছে? খেলা বুঝছো? নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ। কি খেলা এটা?
এর সাথে খেললে কোনো মোরগ।
ব্যাং দৌড়ানো খেলা।
ব্যাং খেলা।
হ্যাঁ, ব্যাং খেলা। এটা কি খেলা?
ব্যাং খেলা।
ব্যাং খেলা। হ্যাঁ, ঠিক আছে তো। নাম কি?
রাসেল।
রাসেল। কি খেলা বুঝছো? কি খেলা এটা?
ব্যাং খেলা।
ব্যাং দৌড়ানো। কি
রাসেল রাসেল ভাইপার।
মুজাহিদ।
কি খেলা?
ব্যাং দাঁড়ানো।
ব্যাং দৌড়ানো খেলা। নাম কি?
ব্যাং দাঁড়ানো। মেজবা।
মেজবা। কি খেলা আমাদের?
ব্যাং দাঁড়ানো।
ওই পাশে এক কান ধরে দৌড় মারি যাওয়া, আবার এই পাশে আসা। হ্যাঁ, নাম কি?
হ্যাঁ।
মুজাহিদ। মুজাহিদ করে দুইটা। কি খেলা বুঝছো তো? আচ্ছা, রেডি সবাই? সবাই হচ্ছে কান ধরো। বাসির যখন ফু দিবা, দৌড় মারি ওই পাশে যাও, আবার এই পাশে আসবে, আগে আসতে হবে, তা পুরস্কার পাবে।
এ কান ধর ভাই, আপনি সরেন তো, একটা ছবি তুললি
যার কান ছুটে যাবে।
যান।
কান ধরছে সবাই? রেডি তো? রেডি? আচ্ছা, বাসির ফু দিলাম, দৌড় মারি ওই পাশে যাবা, আবার এই পাশে আসবা। কান ছুটে গেলে কিন্তু বাদ দিয়ে দিব, ঠিক আছে? রেডি? তালি হোক, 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 তালি হোক। দেখা যাক কে পারে। এ পাশ থেকে কিন্তু আবার ওই পাশে যাওয়া লাগবে। দাগের এ পাশে আসি, আবার ঘুরে এ পাশে যাওয়া লাগবে। শান্ত এই পাশে, শান্ত এই পাশে। এই পাশে আসো, এই পাশে দিয়ে যে আগে আসতে পারবে, যে আগে আসতে পারবে কান ছুটাতে। এই হাই গো, দেখা যাক লাস্ট পর্যন্ত। এ দেখা যাক, কান কোনটা ছুটানো যাবে না,
এ হয়নি হয়নি, দাঁড় পাওয়া যায়নি।
কান ছুটলে হবে না কিন্তু।
Russell viper, Russell Russell viper, Russell viper, Russell viper.
কচ্ছপ, এটা কচ্ছপ যাইতেছে, কচ্ছপ কিন্তু। খরগোশ কিন্তু, খরগোশ সব কিন্তু চলে গেছে। এখন কিন্তু একটা আছে আমাদের কচ্ছপ। এই এরকম এরকম করে যাচ্ছে আমাদের কচ্ছপ। দেখা যাক। হ্যাঁ, পুরস্কার কিন্তু লিয়াই লাগবে। কান ছুটে গেলে কিন্তু বাদ, কান ছুটে গেলে বাদ। কান ছুটে না দেন, কান ছিঁড়ে যাক তাও কিন্তু কান ছাড়া যাবে না। পুরস্কার লিয়া লাগবে। আর অল্প খানিক আছে, ডাক পার হওয়া লাগবে কিন্তু।
আর একটু হাততালি দাও।
একবারে তাহলে তাহলে ওই যে আমরা ব্যাংক আজকে সেই ব্যাংক খেলা খেলাইছি।
রাসেল ভাইপার।
কয়জন ছিল? ছয়জন না?
হ্যাঁ।
আমরা 5-6 জনের মধ্যে একজনের নিছি, এটা ব্যাংক খেলা।
এ কান্দ না, কান্দ না, কান্দ না, কান্দ না। পাঁচজন।
আমাদের 5 জনের মধ্যে একজন আমরা প্রতিযোগী পেয়ে গেছি ব্যাংক জড়ানো খেলা। আমাদের হচ্ছে ব্যাংক জড়ানো খেলা। এই খেলা হচ্ছে 5 জনের মধ্যে একজনে পারছে। তো দেখা যাক আজকে কি পাই। বড় পুরস্কার নেওয়া লাগবে কিন্তু, মেলা কষ্ট করছো, বড় পুরস্কার।
আমি কিন্তু
হ্যাঁ, বড় পুরস্কার নেওয়া লাগবে।
আসলে কান
বড় ঝাঁকা আর হচ্ছে একটা বাটি।
দেওয়া দেন, ঢাকা দেওয়া দেন।
তো বড় ঝাঁকা আর হলো হচ্ছে বাটি। তো
বেলুন নাই ভাবি, যা আছে লাগবে।
এবার ধরো, নাম কি তোমার? রাসেল। তো পাঁচজনের ভিতরে পাইছে ব্যাংক দৌড়াই খেলাই আজকে দুইটা পুরস্কার পাইছে, একটা বড় ঝাঁকা, একটা বাটি। ছবি তুলছিস? তো কিরকম লাগতেছে পুরস্কার পায়?
ভালো
খুব ভালো লাগছে। হ্যাঁ, এরকম খেলা খেলছো আগে?
না।
না, এরকম খেলা খেলে না, ফার্স্ট খেলা। ঠিক আছে।